আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে ইমোর যে পুরাতন চ্যাট এগুলো হচ্ছে ডাউনলোড করা যায়। তো এই ক্ষেত্রে অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাই ডাউনলোড করলে এগুলো তো সাপোর্ট করতেছে না। তবে আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে চলে আসলাম। ইমোর ভিতরে নতুন একটা অপশন আসছে, যারা পান নাই তারা কিভাবে পাবেন বিস্তারিত কিন্তু আমি দেখাই দেবো। তো বন্ধুরা, আপনাদের পুরনো যে চ্যাটগুলো ইমোতে আগে করছেন সেই চ্যাটগুলো কিন্তু ব্যাক করতে পারবেন। তো এটা কিভাবে করবেন বিস্তারিত কিন্তু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন।
বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ইমোটা ওপেন করে রাখছি। আজকে আপনাদের দেখাবো ইমোতে চ্যাট করার পুরনো যে চ্যাট, এই চ্যাটগুলো কিন্তু আপনারা আবার ফেরত আনতে পারবেন। এটা কিভাবে করবেন, অবশ্যই প্রথমে আপনাদের ইমোটা কিন্তু আপডেট দিয়ে নিতে হবে। তো আমি আমার ইমোটা আপডেট করে রাখছি। আপডেট করার পর আপনারা চলে আসবেন ইমোর সেটিং অপশানে। তো দেখতে পাচ্ছেন আমি ইমোর সেটিং অপশানে চলে আসছি এবং এইখানে নতুন একটা অপশান আছে দেখতে পাচ্ছেন চ্যাটস। এই চ্যাটের পরে আপনারা টাচ করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে, এই যে নিচের দিকে লেখা আছে চ্যাট ব্যাকআপ। এই চ্যাট ব্যাকআপের পরে কিন্তু আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে এই যে এই আইক্লাউড ইমেজ, আইক্লাউড ভিডিও, মানে আমার এটা হচ্ছে আইফোন, এই জন্য আইক্লাউড লেখা। আপনাদের যদি অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে কিন্তু অ্যান্ড্রয়েডের নাম লেখা থাকবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা পুরনো যে চ্যাটগুলো কিন্তু আপনারা আবার রিটার্ন করতে পারবেন। এর জন্য কিন্তু কি করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ব্যাক আপ নাও, এই ব্যাকআপের পরে টাচ করে দিবেন। এখানে কিন্তু একটা কথা আছে, কথা হচ্ছে যদি আপনার ফোন মেমোরিতে জায়গা না থাকে, আপনার মোবাইলের ফোন মেমোরিতে যদি জায়গা না থাকে তাহলে কিন্তু এগুলো আপনি ব্যাকআপ করে আনতে পারবেন না। কারণ পুরোনো দিনের যে চ্যাটগুলো অনেক জায়গা দখল করেছিল, ঠিক আছে। তো ওই চ্যাটগুলো, ওই ভিডিওগুলো, ফটোগুলো যদি আপনি ব্যাকআপ আনতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার ফোন মেমোরিতে জায়গা থাকা লাগবে। আমার এই আইক্লাউডের এই ফোন মেমোরিতে কিন্তু বর্তমান জায়গা কম আছে, অনেক কিছু মানে লোড করা আছে, এই কারণে কিন্তু আমি এটা ব্যাকআপ করতে পারতেছি না, ঠিক আছে। তো আর এইখানে যদি আপনারা অটো ব্যাকআপ দিয়ে দেন তাহলে কিন্তু এইখান থেকে কিন্তু আপনারা ব্যাকআপ করে নিতে পারবেন। যেমন দেখা যাচ্ছে আমি এই উইকলি দিয়ে দিলাম এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে যে চ্যাটগুলো আমি করব মানুষের সাথে, ঠিক আছে, ওই চ্যাটগুলো কিন্তু ব্যাকআপ হয়ে আমার স্টোরেজে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনাদের যদি পুরোনো দিনের আগের মেলা আগের যদি কোনো চ্যাট আপনাদের দরকার হয় তাও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এইখানে টাচ করে দিবেন, দেওয়ার পরে এইখান থেকে এটা অফ করে দিবেন, দেওয়ার পরে কিন্তু এইখান থেকে আপনারা ব্যাকআপ নাও দিয়ে দিলে পুরোনো দিনের যে চ্যাটগুলো কিন্তু আপনারা ফেরত আনতে পারবেন। তো আমার এই ফোনে আসতেছে না কেন, তার কারণ হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন উপরে একটা লেখা চলে আসছে, এইখানে লেখা আছে দেখতে পাচ্ছেন backup failed, you need more iCloud storage. মানে আমার এই ফোনে কিন্তু আরও আইক্লাউডের জায়গা প্রয়োজন, মানে মেমোরি কার্ড যারে বলে, এই জায়গাটা না থাকার কারণে পর্যাপ্ত জায়গা নেই বিধায় এই কারণে কিন্তু আমি এটা ব্যাকআপ করতে পারতেছি না। তো আপনাদের যাদের হচ্ছে ইমোর যে চ্যাট, এই চ্যাট ব্যাকআপ করার প্রয়োজন হচ্ছে তারা কিন্তু অবশ্যই ফোন মেমোরিতে জায়গা রেখে ব্যাকআপে গেলে কিন্তু অবশ্যই আপনারা হচ্ছে ই করতে পারবেন, ওটা ব্যাকআপ করে আনতে পারবেন। এছাড়া চ্যাটের ভিতর আর একটা অপশন কিন্তু আছে, এই যে ডিলেট চ্যাট হিস্টোরি। মানে আপনি যদি মনে করেন যে আপনার ইমোতে যতগুলো মানুষের সাথে চ্যাট করছেন এই চ্যাটগুলো একবার ডিলিট করে দিবেন, একটা একটা করে ডিলিট করার থেকে আপনি চাইলে একবার ডিলিট করে দিতে পারবেন। তো এর জন্য ডিলিট চ্যাট হিস্টোরি এরপরে টাচ দিবেন, দেওয়ার পর আপনার ফোনের যে ডিসপ্লের যে পাসওয়ার্ড দেওয়া আছে, হতে পারে প্যাটার্ন লক বা হচ্ছে পিন লক, এই পিন লক দেওয়ার পরে কিন্তু অটোমেটিক এই চ্যাটগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি ডিলিট করবো না, আপনাদের আমি জাস্ট দেখাই দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।